হারিয়ে যাওয়া জিমেইল আইডি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে। আপনার যদি জিমেইলের পাসওয়ার্ড মনে না থাকে, জিমেইল আইডিও যদি মনে না থাকে, তারপরে কিন্তু আপনার ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া জিমেইল আইডি আবার আপনি ফিরে পাবেন বা আপনি রিকভার করতে পারবেন। কীভাবে কাজটা করবেন চলুন দেখে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইন শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোনে জিমেইল ওপেন করবেন বা জিমেইল অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে দেখেন যে জিমেইলের একটা অপশন রয়েছে ডান কর্নারে, আপনি জাস্ট এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন লেখা থাকবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। আপনি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পরে গুগল লেখা থাকবে প্রথম অপশানে, আপনি জাস্ট গুগল অপশানটা আপনি ওপেন করবেন। এরপর আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে এখান থেকে আপনি আনলক করে দিবেন। আনলক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। আনলক করার পরে এভাবে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখেন এখানে ইমেল আর ফোন নাম্বার দেওয়ার কথা বলা হচ্ছে। যেহেতু আপনার ইমেল মনে নাই, আপনার পাসওয়ার্ড মনে নাই, এক্ষেত্রে আপনি যেটা করবেন ফরগেট ইমেল লেখা আছে, আপনি অপশানে ক্লিক করবেন। ফরগেট ইমেলে ক্লিক করার পরে যে ফোন নাম্বার দিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্টটা আপনি খুলছিলেন ওই ফোন নাম্বারটা আপনি এখান থেকে সাবমিট করবেন, ঠিক আছে? যেহেতু আপনার জিমেইল মনে নাই, আপনার পাসওয়ার্ড মনে নাই, এই জন্য যে ফোন নাম্বারটা খুলছিলেন ওই ফোন নাম্বারটা আপনি এখান থেকে সাবমিট করবেন। ফোন নাম্বার দেওয়ার পরে নিচের দিকে নেক্সট লেখা আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে দুইটা অপশন আছে। এখন বিষয় হচ্ছে আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্টটা খোলার সময় আপনি যে নামটা দিয়েছিলেন এটা তো অবশ্যই আপনার মনে আছে, আইডিয়া করে আপনি নাম একটা দিয়ে দেবেন, মানে প্রথমের এবং লাস্টের নাম আপনি আইডিয়া করে দিয়ে দিবেন। নাম সাবমিট করার পরে নিচের দিকে নেক্সট লেখা আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর লেখা আছে ভেরিফাই your phone number, নিচের দিকে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে দেখেন এখান থেকে আপনার ওই ফোন নাম্বার দিয়ে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছিল সমস্ত জিমেইল অ্যাকাউন্টগুলো আপনি দেখতে পাবেন। দেখেন এখান থেকে দুইটা আমার জিমেইল অ্যাকাউন্ট দেখাচ্ছেন। তো এখন আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা আপনি রিকভার করতে যাচ্ছেন, মানে আপনি আবার ব্যাক নিতে যাচ্ছেন, আপনি জাস্ট সেই জিমেইল অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নাই সেক্ষেত্রে আপনি কী করবেন, এক্ষেত্রে আপনি যেটা করবেন নিচের দিকে ফরগট পাসওয়ার্ড লেখা আছে, আপনি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে এখান থেকে আনলক করবেন জাস্ট সিকিউরিটি ভেরিফাই করার জন্য। নিচের দিকে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে যদি আপনার কাজ না হয় তাহলে নিচের দিকে দেখেন ট্রাই অ্যানাদার ওয়ে লেখা আছে, আপনি অপশানে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে বাম পাশে আপডেট পাসওয়ার্ড লেখা থাকবে, আপনি এখান থেকে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। এরপর ফাইনালি কিন্তু আপনার পাসওয়ার্ডটা এখন এখান থেকে আপনি নতুন করে সেট করতে পারবেন। এর জন্য দেখেন লেখা আছে ক্রিয়েট পাসওয়ার্ড, মানে আপনি যে পাসওয়ার্ডটা এখন নতুন করে দিতে চাচ্ছেন এটা জাস্ট আপনি এখান থেকে লিখবেন, আপনি যেটা আপনি দিবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এখান থেকে একটা পাসওয়ার্ড আমি দিলাম। তারপর এটা আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে এটাই আবার আপনি এখান থেকে কনফার্মে আপনি ক্লিক করবেন। এখান থেকে যে পেস্ট করে দিলাম, জাস্ট এক্সাম্পল এখান থেকে পেস্ট করে দিলাম, দুইটা যেন সেম হয়, ঠিক আছে? দেওয়ার পরে নিচের দিকে যে লেখা আছে সেভ পাসওয়ার্ড, আপনি এখান থেকে সেভ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। সো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটা আবার আপনি কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন বা আপনি পাসওয়ার্ডগুলো আবার নতুন করে সেট করতে পারবেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।